আগে শত্রু মনে হতো একটা, এখন মনে হচ্ছে চতুর্মুখী। শিক্ষার্থীদের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠন, নির্বাচন, সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবার, আহতদের পুনর্বাসন সহ বিভিন্ন বিষয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম। তার সাক্ষাৎকার নিয়েছেন প্রথম আলো রিপোর্টিং বিভাগের উপপ্রধান ইমাম হোসেন সাইদ ও নিজস্ব প্রতিবেদক আসিফ হাওলাদার। এসব প্রশ্নের উত্তর কিভাবে দিয়েছেন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম, সেগুলোই আমরা জানব। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়ার শিক্ষার্থীরা নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। দুজন উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাস থেকে ধারণা করা যায়, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করে আপনারা দলে যোগ দিতে যাচ্ছেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের চূড়ান্ত সিদ্ধান্ত আমরা এখনও নেইনি, হয়তো আর একটু সময় লাগবে। আমরা একটু বোঝার চেষ্টা করছি কোথায় আমাদের ভূমিকাটা সবচেয়ে বেশি হবে, সরকারের ভেতরে নাকি বাইরের মাঠে। শিক্ষার্থীরা অভ্যুত্থানে অংশ নিয়েছেন, এই সময়ে বা সামনের দিনগুলোর জন্য তাদের সংহত ও ঐক্যবদ্ধ করা প্রয়োজন। পাঁচ আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক দল নিজেদের ব্যানারে সক্রিয় হয়েছে, তাদের কর্মীরা নিজ নিজ ব্যানারে চলে গেছেন, কিন্তু যাদের কোনো দল নেই তাদের মধ্যেও এক ধরনের রাজনৈতিক আকাঙ্ক্ষা আছে। নেতৃত্ব বা রাষ্ট্র গঠনে তারাও ভূমিকা রাখতে চান। এই শক্তিটাকে সংহত করার জন্য একটা রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা তৈরি হয়েছে। গত আগস্ট সেপ্টেম্বর থেকেই এ ধরনের একটা আলাপ ছিল। সেই সময় আমরা ভেবেছি রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে সরকারকে সংহত করা প্রয়োজন। আমরা গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবে সরকারে এসেছি, আমাদের কিছু অঙ্গীকার আছে, সেটা বাস্তবায়ন করে সরকার ছাড়ার পরিকল্পনা ছিল আমাদের। সেই বিষয়টা এখন পুনর্বিবেচনা করতে হচ্ছে। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, আপনি কি নতুন দলে কোনো দায়িত্ব নিচ্ছেন? নাহিদ ইসলাম বলেন, সরকার ছাড়ার সিদ্ধান্ত এখনও চূড়ান্ত হয়নি। যদি সেরকম হয় তখন ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধে দলের আত্মপ্রকাশের বিষয়ে চিন্তা করা হচ্ছে। পনেরো থেকে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে এটা হতে পারে, এমনটাই এখন পর্যন্ত জানতে পেরেছি। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, দলের নাম বা আত্মপ্রকাশের সময়ের ব্যাপারে কি কোনো সিদ্ধান্ত হয়েছে? নাহিদ ইসলাম বলেন, যতটা জানতে পেরেছি কোনো নাম এখনো চূড়ান্ত হয়নি। ফেব্রুয়ারির দ্বিতীয়ার্ধের দলের আত্মপ্রকাশের বিষয়ে চিন্তা করা হচ্ছে। পনেরো থেকে আঠাশে ফেব্রুয়ারির মধ্যে এটা হতে পারে, এমনটাই এখনো পর্যন্ত জানতে পেরেছি।
সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, শোনা যাচ্ছে ছাত্র উপদেষ্টাদের তিনজনের একজন হয়তো প্রথমে নতুন দলে আসবেন, দুজন আপাতত সরকারে থেকে যাবেন। নাহিদ ইসলাম বলেন, হতে পারে। এই সরকার তো যথেষ্ট নিরপেক্ষ। সরকার বিএনপির সঙ্গে এক ধরনের আলোচনার মধ্য দিয়েই বড় সিদ্ধান্তগুলো নিচ্ছে। রাষ্ট্রপতিকে পরিবর্তনের বিষয়ে ছাত্ররা দাবি জানালেও বিএনপির পক্ষ থেকে যেহেতু সমর্থন ছিল না, ঐকমত্য ছাড়া সরকার এ বিষয়ে এগোয়নি। সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের বিষয়ে বিএনপির মহাসচিব Mirza fakhrul ইসলাম আলমগীরের সাম্প্রতিক একটি বক্তব্য নিয়ে আলোচনা তৈরি হয়েছে। আপনি নিজেও ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন, মির্জা ফখরুলের দাবির মধ্যে আরেকটি এক এগারোর ইঙ্গিত দেখেন। এক এগারো সরকারের সময় বিএনপির অভিজ্ঞতা তো সুখকর নয়, তাহলে আপনার কেন মনে হলো বিএনপির মহাসচিবের বক্তব্য এক এগারোর ইঙ্গিত আছে? নাহিদ ইসলাম বলেন, বিএনপির মহাসচিব যে অর্থে নিরপেক্ষ সরকারের কথা বলছেন, এই সরকার তো যথেষ্ট নিরপেক্ষ। সরকার বিএনপির সঙ্গে এক ধরনের আলোচনার মধ্য দিয়েই বড় সিদ্ধান্তগুলো নিচ্ছেন। রাষ্ট্রপতিকে পরিবর্তনের বিষয়ে ছাত্ররা দাবি জানালেও বিএনপির পক্ষ থেকে যেহেতু সমর্থন ছিল না, ঐকমত্য ছাড়া সরকার এ বিষয়ে এগোয়নি। আমরা এটাও বলেছি, রাজনৈতিক কার্যক্রমে অংশ নিলে আমরা সরকার থেকে বের হয়ে গিয়ে করব। কিন্তু যেভাবে নিরপেক্ষতার কথা বলা হচ্ছে, তাতে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সরিয়ে আরেকটা সরকারের পরিকল্পনা বিএনপির আছে কিনা বা বিএনপি সেটা চায় কিনা সেই প্রশ্নই আসছে। যদি চেয়ে থাকে সেটা একটা এক এগারো টাইপের সরকার হবে। আগেরবারের ভুক্তভোগী ছিল বিএনপি, পরে তো আওয়ামী লীগের সঙ্গে মিলে ওই সরকার এক এগারো আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়ে দিয়ে গেছেন। সে ধরনের কোনো পরিকল্পনা আছে কিনা সেই জায়গা থেকে আমি কথাটা বলেছি। আগেরবারের ভুক্তভোগী হলেও এবারে সুবিধাভোগী বিএনপি হতে পারে একটা এক এগারো ধরনের সরকার করলে। অবশ্যই বিএনপির মহাসচিব খুব ইন্টেনশনালি উদ্দেশ্যমূলক এটা বলছেন বলেও আমি বল মনে করি না। সম্মানিত ভিউয়ার্স, মোহাম্মদ নাহিদ ইসলামের সাক্ষাৎকারে আমরা যে তথ্য পেয়েছি তা কতটুকু গ্রহণযোগ্য হবে সেটাই এখন দেখার বিষয়। মনিরুল ইসলাম, সংবাদ বাংলাদেশ।